ভর্তা ভালোবাসে না এরকম মেয়ে মানুষ খুবই কম আছে, পুরুষরা অনেকে খুব ভর্তা পছন্দ করে। তো আমার তো ভীষণ পছন্দ। তো আজকে আমি তেলাকচু পাতা, এই যে তেলাকচু বা কেলাকচু, এই পাতাটার ভর্তা করে নিব। আর হচ্ছে মৌসিমের ভর্তা করব। তো প্রথমে তেলাকচু পাতার ভর্তাটা দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নিচ্ছি প্রথমে। শুকনো মরিচগুলো নামিয়ে এবার দিয়ে দিব রসুন আর কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা একটু বেশি ভাজবো না, এই জন্য আগে রসুনটাকে ভেজে নিলাম। এবার এই ভাজা মশলাটার সাথে তেলাকচু পাতাগুলো দিয়ে দিব। তেলাকচু পাতাগুলো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিতে দিতে একসময় দেখবেন যে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একেবারে অল্প হয়ে যাবে। তো হয়ে গেছে ভাজাটা। এবার আমি এটাকে নামিয়ে নেব। এরকম করে ভেজে নিতে হবে। বেটে নিচ্ছি শিলপাটায় দিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম নুন আর মশলা সহ তেলাকচু পাতা। এটাকে শিলপাটায় ধনিয়া পাতা দিয়ে একেবারে মিহি করে বেটে নিব। স্বাদ মতো নুন টেস্ট করে দেখে পাটা থেকে তুলে নিচ্ছি। জাস্ট লুকিংটা কি অসাধারণ। এটা ভাতের সাথে, সাদা ভাতের সাথে মেখে খেলে গ্রিন কালার খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর এই যে মৌসুমগুলো আমি ডালে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর কাঁচামরিচ এগুলো একটু তেলে টেলে নিয়েছি। মৌসুমগুলো দিয়ে একটু বেশি করে ধনে পাতা দিয়ে শিলপাটা একেবারে মেটে নেব। বাটাবাটির পর্ব শেষ করে স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো যখন হয়ে যাবে একটু নুন টেস্ট করে দেখে আমি তুলে নিচ্ছি। তো হয়ে গেল আজকে আমার মৌছিম আর হচ্ছে তেলাকচু পাতার ভর্তা রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। সবার সুস্থতা কামনা করছি। এই শীতে অবশ্যই সবাই ভালো থাকবেন, নিজের একটু যত্ন নেবেন, সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।